বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ওয়ালটন পণ্য সারা বিশ্বে ছড়িয়ে দিয়ে দেশকে করব ধন্য। ওয়ালটন প্লাজা ধাপ রংপুর শাখার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। মেলা মেলা মেলা। ওয়ালটন প্লাজা ধাপ রংপুর শাখার আয়োজনে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে খোলাহাটি মাঠের হাট বাজারে, খোলাহাটি মাঠের হাট বাজারে শুরু হয়েছে ওয়ালটনের বিশাল পণ্য প্রদর্শনী ও কিস্তি মেলা, কিস্তি মেলা, কিস্তি মেলা। মনে রাখবেন, জমজমাট ওয়ালটনের এই পণ্য প্রদর্শনী ও কিস্তি মেলা চলবে ঈদের চাঁদ রাত পর্যন্ত। উক্ত পণ্য প্রদর্শনী ও কিস্তি মেলায় fridge, TV, washing machine, blender, oven, fan সহ প্রয়োজনীয় ওয়ালটনের পণ্য নগদ ও সহজ শর্তে কিস্তিতে ক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন খোলাহাটি মাঠের হাট বাজারে ওয়ালটনের জমজমাট এই পণ্য প্রদর্শনী ও কিস্তি মেলায়। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে চলছে মিলিয়নিয়র অফার। ওয়ালটন পণ্য কিনে আপনিও পেতে পারেন 10 লক্ষ টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। কিস্তিতে ওয়ালটন পণ্য ক্রয় করতে হলে সাথে করে আনুন ভোটার আইডি কার্ডের ফটোকপি, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং 2 জন জামিনদার সহ জামিনদারের ভোটার আইডি কার্ডের ফটোকপি ও 1 কপি করে ছবি। তাই আপনার সাধ্যের মধ্যে প্রয়োজনীয় ওয়ালটন পণ্য ক্রয় করতে হলে চলে আসুন খোলাহাটি মাঠের হাট বাজারে, খোলাহাটি মাঠের হাট বাজারে ওয়ালটন পণ্য প্রদর্শনী ও কিস্তি মেলায়, কিস্তি মেলায়, কিস্তি মেলায়। উক্ত ওয়ালটন পণ্য প্রদর্শনী ও কিস্তি মেলায় আপনারা সকলে সবান্ধবে সাদরে আমন্ত্রিত। Mobile number 01755611022। Walton আমাদের পণ্য। ধন্যবাদ। ওয়ালটন প্লাজা, বাংলাদেশ ব্যাংক মোড়, ধাপ, রংপুর। ঈদ সবার জীবনে বয়ে আনুক অনাবিল শান্তি এবং আনন্দ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ।